আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যেই মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রিল্যাক্সটোন বডি ম্যাসেজার। তো আপনার বাবা মা কিংবা মাজা ব্যথা, কোমর ব্যথা, হাড় ব্যথা, মেরুদণ্ড ব্যথা, যে কোনো শরীরের ব্যথার জন্য এই ডিভাইসটি ব্যবহার করা হয়। অনেকে বড় বড় ডাক্তার দেখিয়েছেন, অনেকে ঔষধ খেয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, কিন্তু এই ব্যথা কোনো সমাধান পাচ্ছেন না। তো এই বডি ম্যাসাজটির মাধ্যমে আপনারা শরীরের যে কোনো ব্যথা দূর করতে পারবেন খুব ম্যাসাজের মাধ্যমে। এবং কি এই ডিভাইসটি কিভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে এই বডি ম্যাসাজটি সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে আউটপুট কিভাবে এবং কি এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে 4টি হেড থাকছে, আপনারা চাইলে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। তো এটাতে হচ্ছে সুবিধা আরও যে এই ডিভাইসটি খুবই সাশ্রয়ী দামের মধ্যে আপনারা এই ডিভাইসটি নিতে পারবেন। তো এটা হচ্ছে যে কোনো শরীরের মাংস ব্যথা, জয়েন্টের ব্যথা এবং কি ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো শরীরের ব্যথার জন্য উপকৃত হবে। তো এই ডিভাইসটি এই যে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সরাসরি বিদ্যুতের মাধ্যমে আপনারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী ব্যথা থেকে মুক্তি পেতে এই পাশাপাশি পেশিগুলি শীতল করে দেয়, রক্ত সঞ্চালন প্রক্রিয়া বাড়িয়ে দেয় এবং কি ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। তো এই ডিভাইসটি আমাদের থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।